আজ বহুদিন পর একটু মলে যাচ্ছি প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে, তো সেটা না কিনে অন্য একটা কি কিনে নিয়ে আসলাম তোমাদেরকে বলবো। সো সবার কি খবর, কেমন আছো? আসসালামু আলাইকুম, this is me Fariya and welcome to my another mini vlog. Anyway, রাতে একটা দাওয়াত আছে আর সেজন্য একসাথেই রেডি হয়ে এখন বিকেলবেলা বের হচ্ছি, যাতে রাতের বেলা আর আলাদা করে রেডি হতে না হয়। কাজ আমি নাওয়াডেজ এত বেশি লেজি হয়ে গিয়েছি সব কিছু মিলিয়ে আলাদা করে আবার রেডি হব একদম ভালো লাগছিল না। আর দাওয়াতের ব্লগটা কিন্তু অলরেডি শেয়ার করেছি, যেটা তোমরা একটা ভিডিওর আগে যেটা দেখেছো ওইটাই, তখন শুধু আমি ড্রেসটা চেঞ্জ করে চলে গিয়েছিলাম। সো আজকে নতুন একটা লিপস্টিক আমি ব্যবহার করছি, এটা হচ্ছে শি গ্ল্যামের bullet lipstick, shade name গচা। আর অলরেডি এই বুলেট লিপস্টিকগুলো কিন্তু বেশ ভাইরাল অ্যান্ড ওভার পপুলার, তাই আমি চাচ্ছিলাম অ্যাটলিস্ট একটা লিপস্টিক কিনে আমি ট্রাই করে দেখি, আমার যদি পার্সোনালি ভালো লাগে then I will definitely buy more. লিপস্টিকের প্যাকেজিংটা খুবই জোস ছিল, সেই সাথে খুব সুন্দর একটা স্মেল আর ট্রু কালার, অর্থাৎ ওয়েবসাইটে ওরা যে কালারটা দেখাচ্ছিল সামনে থেকেও সেম অ্যাজ it is. আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লেগেছে। অনলাইনে আমি লিপস্টিকে প্রথম কিনলাম, এর আগে আমার লিপ লাইনার কেনা হয়েছে বাংলাদেশে, বাট এখানে আমি কখনোই কিনি। ডার্ক একটা লিপ লাইনার দিয়ে আমি লিপ লাইন করে নিয়েছি, though I have ten thousand lip liner in my vanity, so আমার কালার শেড কিছু মনে নাই, জাস্ট এটা মনে আছে এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা হবে। তো মিডলে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করছি। ফার্স্টে যখন অ্যাপ্লাই করছিলাম এটা একটু সফট ম্যাট মনে হচ্ছিল, বাট লেটলি এটা খুব নাইসভাবে ড্রাই হয়ে যায় আর একটু হেভি ফিল হয় না, যেটা আমার কাছে সবসময় ম্যাটার করে। সব মিলিয়ে আমার এই বুলেট লিপস্টিক অনেক ভালো লেগেছে। Definitely I will buy some other colour. বাসা থেকে প্রায় টেন মিনিটসের দূরত্ব, আগে কখনোই এত কষ্ট হতো না, বাট নাওয়াডেজ এতটুকু হাঁটতেই মনে হয় জান বেরিয়ে যায়। সো ভাবিকে আমি একটু মজা নিচ্ছিলাম তার সঙ্গে, আমি চেয়েছিলাম তাকে ভিডিও করবো, বাট সে এত টায়ার্ড ছিল আমার থেকেও বেশি। সো চলে আসছি ডিরেক্ট রুফটপে। এখানে খুব সুন্দর কিছু ছবি তুলেছি আর ছবিগুলো অনেক সুন্দর আসছে। মনে হচ্ছিল কি আমরা লিটারালি একটা স্পেশাল কোনো জায়গায় চলে আসছি, বাট না, এটা জাস্ট রেস্টুরেন্টের সরি মানে মলের রুফটপ, বাট এত সুন্দর সিনারি, এত সুন্দর ভিউ, যার কারণে ছবিগুলো জাস্ট অ্যামেজিং আসছে। গেস what, আমার সাথে কি হয়েছে, এই সিরামটা আমি নিতে এসেছিলাম, বাট এটা স্টক আউট, ওদের স্টোরে নাই। ইভেন কবে আসবে ওরা সেটা বলতেও পারছে না, মানে ওরা আমাকে সাজেস্ট করছিল ওদের ওয়েবসাইট থেকে এটা পিক করতে।
তারপর
কি আর করা, মন খারাপ করে ঘুরছিলাম। আর আমি খুব স্টাবর্ন স্টাইলের একটা মেয়ে, আমার যেটা লাগবে যখন সেটাই লাগবে, কোনো অল্টারনেট আমি চাচ্ছিলাম না, বাট তারপরও দেখছিলাম যদি কিছু পছন্দ হয়, কারণ আমি অলরেডি অর্ডিনারি নায়াসিনামাইড সিরামটা ব্যবহার করি, ওটার সাথেই এটা পেয়ার আপ করে আমি আমার স্কিনে অনেক ভালো বেনিফিট পেয়েছি। তো এতদিন আমার কনসার্ন ছিল শুধুমাত্র স্কিন ব্যারিয়ারটা ঠিক রাখা এবং হাইড্রেটেড রাখা। সো আলহামদুলিল্লাহ আমার skin after one and half year পর অনেক ভালো চেঞ্জেস এসেছে। অ্যান্ড I thought next আমি নায়াসিনামাইডের সাথে ভিটামিন সিটাকে মিক্স ম্যাচ করে ইউজ করে দেখব কি হয়, আর আমি তোমাদেরকে জানাবো, যদিও আমি এখনও ট্রাই করিনি বা স্টার্ট করিনি।
শপিংয়ে আসলে বিশেষ করে নর্মাল আসলে মনে হয় কি আমি সব নিয়ে নেই, এত সুন্দর সুন্দর জিনিস ওরা এত সুন্দর করে অর্গানাইজ করে রাখছে, মন চায় সব নিয়ে নেই।
আমার আর তেমন কিছু নেওয়া হয়নি, বাট ভাবি কিছু টুকিটাকি জিনিস নিয়েছে আর আমাকে খুব সুন্দর লিপ লাইনার কিনে দিয়েছে। অ্যান্ড নাওডেজ না আমি জাস্ট লিপ লাইনার গিফট পাচ্ছি। ওই দিন রাফা ভাবিও আমাকে অনেকগুলো লিপ লাইনার সেট গিফট করেছে, তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। সো এই যে এখানে হচ্ছে সব হেয়ার কেয়ারের প্রোডাক্ট। আমি বেস্ট একটা মাস্ক তোমাদের সাথে শেয়ার করব, তার আগে একটু দেখিয়ে নিই ওদের কত কত রেঞ্জ।
আর
আমার মনে হয় কি মেয়ে মানুষের এটা একটা কমন প্রবলেম, কিনি আর না কিনি দেখতে তো নিষেধ নাই, বাট এখানে না বাংলাদেশের মতো ওই মজাটা পাই না সত্যি বলতে। বাংলাদেশে ঘুরে ঘুরে কেনার যে মজা এখানে সেটা আমি একদমই পাই না। So this is the mask যেটা আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম, রেভলনের অল ইন ওয়ান মাস্ক। এটা আমি অনেক আগে ইউজ করেছি, খুবই ভালো হেয়ার মাস্কটা। আমি বিয়ের আগে প্রবাবলি এটা রেগুলার ইউজ করতাম, বাট এখন আর করা হয় না। এটা অনেকদিন পর দেখে ভালো লাগলো, ভাবছি নেক্সট আমি আবার কিনবো আর কি। এরপর চলে এসেছি সি সাইডে। এখানে আমাদের কেনার তেমন কিছুই ছিল না, বাট ঘুরতে এসেছিলাম। কিন্তু এখান থেকে আমরা এত সুন্দর স্লাইডার কিনেছি, তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। তার আগে এটা দেখো, খুব সুন্দর না, ডেনিমের মধ্যে একসাথে গ্ল্যামার্স একটা লুকও দেয়, তার উপরে সিম্পল। সো এই হচ্ছে স্লাইডারটা যেটা আমি নিয়েছি এবং ভাবিও নিয়েছে সেম। আমি প্রথমে ব্ল্যাকটা নিতে চাচ্ছিলাম, পরে দেখলাম ব্ল্যাকটা পায়ে একদমই ভালো লাগছে না, কিন্তু এই হোয়াইট স্লাইডারটা খুবই জোস। অলরেডি অনেক লেট করে ফেলেছিলাম, আমরা দুজনে এরকম সেম সেম স্লাইডার নিয়ে তাড়াতাড়ি বের হয়ে চলে গিয়েছিলাম পালমিয়ার্সের আমার পছন্দের স্ন্যাক্সটা নিতে। ওইটা নিয়েই এই যে বেরিয়ে যাচ্ছি, ওইটার আর ভিডিও করতে একদমই মনে ছিল না, কারণ খুবই তাড়াহুড়ায় ছিলাম। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানিও। দেখা হবে আরেকটা ব্লগে। আল্লাহ হাফেজ।